আমার দোয়া লাগতো না, তোমার আর ভাই দোয়া লাগবো, এটা কোনো কথা হইলো? হয় কি তোমার?
বাইগান।
জামাই লয়ে থাকবো, আবার দোয়াও করবো, আবার কবিরাজিও করবো।
তো চলো দাদা।
গাড়ি বিকো বাকি তোমরা।
কইটা কইটা তুই লইয়া যাইতেছ?
আরে ওই মার কোড়া দা ঢুকে পড়ছে গা ইন্দা।
আমি কানা দেখছি, আমার লগে বেশি বই করতাছ তুই।
এবার সেটা পাইবে, এবার সেটা পারবে। হ্যাঁ আহ আহ
হ্যাঁ
কি করে দিনে দিনে সংসারটা খালি তল ভাই যা, আইন নীতির বাস নাই।
কি গো মাসাসিরা সাহায্য সাহায্য দেন নিয়াং করে
সাহায্য নিতাম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমরা হালত বহুত খারাপ যেতেছে। আচ্ছা বইন, আমি সাহায্য লয়ে যেতেন না।
আলা ভাবি মালদা
কোথায় দেন গো।
ও ধরুন
কাঁচা বাইত না।
হেলা বাড়িত নাই নারা বইন, আমার সংসারটা তো একটু উন্নতি হইতো, একটু দোয়া করে দে।
হ্যাঁ হেলা হেলা বাড়ি যাই।
এলে খেলা গো কানা, এলে কেরা কেরা।
আমি ইন্দা।
হ্যাঁ তুমি আচ্ছা
হ্যাঁ আমি ইন্দা।
হ্যাঁ বাবু।
আনে কি সে গ্যাঙ্গাইতে শুনকে
আমার হতিন একটা আছে, হতিনে জ্বালাইতাছে বিরাট জ্বালা। আমার জামাইটা খালি আমার হতিন লয়ে থায়, আমার ভূগোল আয় না।
আনে সুখ নাই।
আমার সুখ না, একটু নিজে দোয়া করতাই না, একটু সুখ হইতো।
দাদা কি কয়টা?
আরে বান্দর এন্দা না, এটা নিয়ে আসা ফিট না খাওয়াই নি লই যা আমার এনতে। এন্দা আমি এন্দা এন্দা দেখো এন্দা তুমি তো দেখো না, এই যে বাদ দিবা আইবা। হাই নো আমি
হ্যাঁ
কত মানাছি না করতাছি, আমার জামাই আমার ভূগোল আইতো, আমার জামাই আমার ভূগোল আয় না, হতিন লয়ে থাহে।
আইনা চিন্তা করুন না যে, হ্যাঁ দাদা দাদা এরম দোয়া একটা করে দিব,
হ
আরে এন্দা আমি
আইনের জামাই আচ্ছা রাইতে রাইতে আই পড়বো।
হ হ এটাই করুন। কত কবিরাজিও করছি, তাও মাতাল দে না।
দাদা দাদা একটা দোয়া ধরো, দোয়া ধরো।
এই যে এই যে
ওটু দোয়া ধরে দিন।
ধর ধর
হ্যাঁ
হ্যাঁ ওটু দোয়া ধরুন।
এন্দা এন্দা ধর।
না হ্যাঁ
হ্যাঁ দোয়া নাতিন, আমি দোয়ার মধ্যে কাঁচা, তুই দোয়া কর আমি বই
বউ বউ হেন্দা বউ, তুমি তো দোয়া দাও ভাই ভাইতা না, আমি তো জানি।
না।
আইনের নাম না কি আছেন গো?
আফরিন আফরিন।
আল্লাহ গো তোমার কাছে দুইখানা তুড়াইয়া আমি তোমার কাছে দোয়া করতাছি। আল্লাহ আফরিনের গরো শান্তি দাও গো আল্লাহ। উনার জামাই বেলে হতিনে লইয়া লইয়া পাড়াই পাড়াই ঘুরে, উনার জামাই রে আজ্জার রাইতে বিত্তে বিছানায় এনে দাও আল্লাহ গো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার কাছে দুইখানা তুড়াইয়া আমি দোয়া করতাছি। আল্লাহ সেরিটা দুই কেজি চাইল দিছে, উনাদের দোয়া কবুল।
আর দুই কেজি না দেড়শো গ্রাম।
ও মানে দেড়শো গ্রাম বেলে চাইল দিছে, দোয়াটা কবুল হইতাছে না আল্লাহ, দোয়াটা অল্প অল্প বাইরে হইতাছে ভাবি, দুই কেজি চাইল দিলে দোয়াটা যদি কবুল হয়
আমি আনতাছি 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 আনতাছি।
আল্লাহ গো।
আইনা লোক বাংলাই করে আইনা লোক আগে।
আল্লাহ হতি না সারা দোয়া লই আলতাছে, আমার কি কম আছে স্যার? আমিও দোয়া লই গিয়া দুই কেজি চাল দিয়া। আল্লাহ যাই চাল দে,
দাদা হাত বিষ করতাছে।
হুম
এটা দুই কেজি চাল লই না দোয়া করুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোয়া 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 মিস নাই।
বাইগান।
এই এটা ফেলেক বেলেকটা এটা
আল্লাহ গো, হ্যাঁ কি আর বেল একটা এইটাই না এটা?
না না এটা বেলেক
এম বেলেগ
ও বেলা খানের নাম কি?
নাম কো
আমার স্বপ্না
হ্যাঁ আল্লাহ তুমি স্বপ্নার স্বপ্নটা পুরা কইরা দিও আল্লাহ গো।
দাও ধরুন দাও ধরুন দাও ধরুন।
কত স্বপ্ন লইয়া দুই কেজি চাল লইয়া আমার মুগল আইছে আল্লাহ, কানার দরবারে আইছে দুই কেজি চাল লইয়া। স্বপ্নারা তুমি স্বপ্ন সারা স্বপ্ন পুরা কইরা দাও। একটার জায়গা দুইটা দাও, দুইটার জায়গা তিনটা দাও, তিনটার জায়গা চারটা দাও আল্লাহ। স্বপ্ন গো স্বপ্ন হইতাছে
হইছে তো, আর কই না, আরো দুদিন।
আরো লাগে আল্লাহ গো।
হ্যাঁ
গেন্দা দিতে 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 গেন্দা একটার পরে একটা একটার পরে একটা দিতে থাকতো আল্লাহ। বসিরা গেন্দা দিয়া দিও স্বপ্নারে আল্লাহ আমিন। আল্লাহ স্বপ্নার স্বপ্ন ডানে বায়ে সব মাটির লগে মিশাই দাও বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আমিন।
না কেন হুজুরানি কি চাইছুন? আমি চাল আনতে আনতে আপনি না তো স্বপ্ন তো কথা শুন কে সারা দো তারা দেল শুন যে না হতিনে নাইছে কে আমার দাদা মোহ এ হতিনে লাগে আমি হুজুরে ডাক আনছি দুই কেজি চাল আনছি চাল দিতাছি।
আমার দোয়া লাগতো না, তোমার ভাই দোয়া লাগবো, এটা কোনো কথা হইলে হয় কি তোমার?
বাইগান। জামাই লয়ে হে থাকবো আবার দো করবো আবার কবিরাজিও করবো।
তো চলো দাদা, চলো দাদা।
আরে এটা না, ওই আমি এই যে নো এই যে আর একবার বেড়ি লিয়ে ছুটছে।
কোন তুমি হ্যাঁ কয় কেজি হয়েছে চাল?
তাহলে হইছে সাড়ে চার কেজির মতন হইছে।
হয়ে গেছে, চলো।
হইছে।